এই দুইশো কুড়ি, দুইশো কুড়ি, এই দুইশো করে।
সলিডটা কি আছে?
দাম কমেছে একশো চল্লিশ এ বছর। পুঁটি মাছ আমেরিকাতে বসায়।
তো দর্শক কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কে কোন জায়গা থেকে ভিডিওর সাথে যুক্ত আছেন, Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে সামুদ্রিক মাছ আছে, তো সেইগুলোর দাম আমরা জানাবো, সাথে থাকবেন। চাচা এটা কি মাছ? চাচা এটা কি মাছ?
সুরমা মাছ। সুরমা,
সুরমা মাছ। আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা?
ওটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি, সব সামুদ্রিক মাছ। আর এই যে এটা কি মাছ? এটা কি? এটা চান্দা মাছ।
এ চান্দা, চান্দা
আচ্ছা একশো ষাট টাকা। আর এখানে আছে ইলিশ।
ইলিশ চারশো পঞ্চাশ টাকা।
ইলিশ কত করে এগুলো?
চারশো পঞ্চাশ।
চারশো চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে যে এটা কি মাছ?
চন্দনা ইলিশ,
চন্দনা। কত করে দিচ্ছেন এগুলো?
ওটা একশো ষাট টাকা।
একশো ষাট। আর এখানে আছে ইলশে গুড়ি, এগুলো কত?
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। তো দর্শক এখানে কিন্তু সবগুলাই সামুদ্রিক মাছ। তো দর্শক আমরা এখন আসলাম বিলের কিছু মাছ এসছে এখানে বাজারে, চ্যাং মাছ। কত করে বিক্রি করছেন এগুলা? দুইশো। তো দাম কম আছে মনে হচ্ছে আজকে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে দেশি মাছ আছে এখানে, সব পুঁটি মাছ প্রচুর পরিমাণে।
দেশীয় দেশীয় মাছ, দেশীয় মাছ, পুঁটি মাছ দেড় কেজি একশো টাকা, দেড় কেজি একশো টাকা, এক কেজি সত্তর টাকা, এক কেজি সত্তর, এক কেজি সত্তর, দেড় কেজি একশো,
আমা এক কেজি সত্তর, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা কেজি দরে যাচ্ছে পুঁটি মাছ।
সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
সবাই সাথেই থাকবেন। কাকা পাকাল কত করে? দেড়শো টাকা পোয়া। আর এই যে আপনার কি নয়না মাছ?
নয় না একশো বিশ টাকা পোয়া।
আচ্ছা তারপরে আছে এখানে বড় বড় সাইজের ট্যাংরা আছে, এটা আশি টাকা পোয়া।
ট্যাংরা আশি টাকা পোয়া।
আর এখানে মায়া, মায়া সত্তর হাফ কেজি, ও নব্বই টাকা পোয়া।
সত্তর। মায়া নব্বই টাকা পোয়া।
আর চল্লিশ টাকা পোয়া।
আর এটা চল্লিশ টাকা পোয়া।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে যে ওইটা কি মায়া মাছ নাকি মাছ বলে?
ওটাও মায়া মাছ।
ওইটা সাগরের মায়া। বড় সাইজের সিলভার কত দিচ্ছেন?
কেজি কেজি সিলভার একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি। আর এই পাশে ছোটগুলো এক কেজি মাত্র আশি টাকা কেজি।
ছোটগুলো এক কেজি আশি টাকা।
ভাই বাটা মাছ কত?
কুড়ি টাকা কেজি ভাই, একশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ একশো কুড়ি টাকা। আরে সিলভার? সিলভার একশো টাকা কেজি।
সিলভার একশো টাকা কেজি।
কাকা ভালো আছেন?
আছি ভালো।
মাছ বাজারে মনে আছে খুব তোলপাড় চলছে আজকে।
তোর বা জল এখন কেমন আহিল তো?
ও তাই না? আচ্ছা এখানে ছোট সাইজের রুই, বাটা রুই কত করে যাচ্ছে?
ওই বাটা মাছ আর রুই মাছ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। তেলাপিয়া?
তাহলে একশো চল্লিশ, একশো বিশ, একশো বিশ।
আর ওই পাশে সিলভার একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ
কাকা তেলাপিয়া কত বড় সাইজ?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর সিলভার একশো চল্লিশ, একই দর।
সিলভার একশো চল্লিশ।
আচ্ছা বড় সাইজের একটা সিলভার আছে, ওজন কতটুকু হবে?
ওই ওজন তিন কেজি মতো হবে।
তিন কেজি। কত করে বেচছেন এগুলো?
ও দুইশো টাকা বিশ টাকা কেজি।
দুইশো টাকা। আর কাতলা?
কাতলা দুইশো বিশ টাকা কেজি।
আর ছোট সাইজের তেলাপিয়া
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ, একশো চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দর্শক সাথেই থাকবেন।
কাটা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ ছোট সাইজ তাই তো?
হ্যাঁ, আবার এই পোনা মাছও একশো চল্লিশ টাকা কেজি।
আর এই যে একশো চল্লিশ না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
দাদু কেমন আছো? ভালো আছো? তো এই যে দাদু কিন্তু আমাদের দেখেই কিন্তু মাছ বের করে ফেলেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার। কত করে? একশো টাকা কেজি। আর কম নেওয়া যায় না? আর কম নেওয়া যায় না, একশো টাকা। সব সিলভার আজকে?
হ্যাঁ সব
সব সিলভার। আচ্ছা এবার আমরা দাদার কাছে যাব, দেখি
এই বসে দাম কমেছে একশো চল্লিশ এ বসায়।
কি মাছ। একশো চল্লিশ।
এই পুঁটি মাছ আমেরিকান বসায়।
আচ্ছা, এখানে কি কি মাছ আছে আমরা দেখি।
পুঁটি আমেরিকান একশো চল্লিশ।
এসব গড়ে কত? একশো চল্লিশ। আর এখানে আমেরিকা একই রেট।
একশো চল্লিশ, একই দাম।
আচ্ছা, তাহলে আবার একটু ডাক দিয়ে দেন ভালো করে।
ওইটা না আসলে কি করতে হবে? ডাকতে হবে।
ডাকেন ডাকেন।
চলে আসেন এ পাশে।
হ্যাঁ ঠিক আছে,
একশো চল্লিশ, একশো চল্লিশ।
ঠিক আছে, ঠিক আছে। ভাই কি অবস্থা?
টাকি সলিড, এই সলিড টাকি আছে।
টাকি কত করে দিচ্ছেন?
এই সাড়ে তিনশো লাগাইছি।
আজকে বাজার মনে হচ্ছে খুব গরম।
বাসায়।
দেখেন দাদা কিন্তু আজকে মেলা দিন পরে চেঁচাচ্ছে, ঠিক আছে, মন মনে হয় ভালো আছে।
সলিড টাকি আছে।
হ্যাঁ, তো দর্শক সাথে থাকবেন, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
এই যে, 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 ছয় সাত। এই দুইশো কুড়ি, দুইশো কুড়ি, এই দুইশো করে।
কি মাছ?
দুইশো কুড়ি টাকা কেজি।
Glass cup.
এই গ্লাস কাপ, এই একশো ষাট, দেড়শো। ওই দেড়শো, ওই দেড়শো। ওই একশো ষাট, দেড়শো।
সিলভার আছে কত?
সিলভার একশো টাকা কেজি।
একশো টাকা। পাঙাশ।
ওই দেড়শো টাকা।
তো দর্শক জানতে পারলেন জানতে পারলেন আজকের মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।